Phul Bahar, Phul Bahar.
আরে তুমি দাঁড়াচ্ছ কেন? বসো, খেতে বসো।
কই বসবো?
এখানে বসো। এই জ্যোতি, বিথি, টগর, তোরা গেলি কোথায়? আরে এরা কেউ তো খাবারের টেবিলেও আসে নাই, আবার টেবিলে তো খাবারও নাই।
খাবার কখন দিবে?
সেটা তো ঠিক বুঝতে পারতেছি না বাবা, এরা কি সব আগে ভাগে খেয়ে ফেলছে কিনা? না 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 না, এটা কি করে সম্ভব? আমি তো খাই নাই এখনো।
তোমার ক্ষুধা লাগেনি?
লাগবে না কেন বাবা, তোমারও তো ক্ষুদে লাগছে, লাগছে না? এই জুথি, জুথি, তোরা গেলি কই? কি রে বাবা, তোরা সব ঘুমাইতেছিলাম নাকি? খাবার কই? খাবার দিয়ে টেবিলে।
কোনো খাবার নাই বাবা, আজকে কোনো কিছু রান্না করা হয় নাই।
বলে কি, আমার বাড়িতে রান্না হবে না? তোরাও কি? ছেলেটা সারাদিন না খেয়ে আছে, দেখ না।
কিছু করার নাই বাবা, খাবার তো নাই।
এটা কেমন কথা, তোরাও কি না খেয়ে আছোস নাকি?
ছেলেটা কে বাবা? ওর পরিচয় কি?
ওর নাম সাজিদ, বলছি তোর আগে, বারবার বলতে হবে নাকি?
ও তোমার কে হয়?
ও একটা বাচ্চা ছেলে, ওর নাম সাজিদ, ছেলের মতো।
বাবা সোজা করে কথা বলো, ও তোমাকে বাবা বলে ডাকছে কেন? কি সম্পর্ক ওর সাথে তোমার?
মানে তুই তো একটা বুদ্ধিমতী মেয়ে, এসব বিষয়ে এত খোলামেলা কথা বলা যায় না। কিন্তু তোকে আমি বলবো, সব বলবো, কিন্তু এখন না, পরে বলবি। এখন দেখ না, রান্না করে গিয়ে দেখ কিছু খাবার টাবার পাওয়া যায় কিনা, একটু ডাল ভাত রান্না করে দিলে হবে, ছেলেটা না খেয়ে আছে।
মা বলছে আজকে রান্নাঘরে চুলা জ্বললে এই বাড়িতে নাকি আগুন লাগাই দিবে, রান্নাঘরে যাওয়া যাবে না।
তাহলে কি করা, চলো বাবা আমরা বাইরে গিয়ে হোটেলে খেয়ে নিবো। হ্যাঁ চলো।
শম্পা, এই শম্পা দাঁড়াও, তুমি আমরা দেখো নাই?
দেখেছি বলেই তো দাঁড়ালাম।
তাহলে কিছু বলছো না কেন?
যা বলবা তাড়াতাড়ি বলো, ক্লাস আছে, যেতে হবে।
ক্লাসে তো যাবাই, আমার জন্য পাঁচ মিনিট হাতে নিয়ে বের হবে না?
সম্ভব না।
সম্ভব, তুমি চাইলে সবই সম্ভব।
আচ্ছা এখন যাই।
কিছু না বলে চলে যাবা কেন? কিছু বলো।
কি বলবো?
তুমি আমাকে কেমন ভালোবাসো, কতটা ভালোবাসো? আরে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা নিজেরা যা বলে এসব কিছু বলবা না? আচ্ছা ঠিক আছে, তোমাকে কিচ্ছু বলতে হবে না, যা বলার আমি বলছি। শম্পা, তোমাকে আমার কেন এত ভালো লাগে তুমি জানো? তোমার চোখ সুন্দর, তোমার হাসি সুন্দর, এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর যে আমি প্রথম দিন তোমার দিকে তাকাতেই পারছিলাম না, ভয়ে আমার পা দুটোটা কাঁপছিল।
আচ্ছা আমি এখন যাই, হ্যাঁ ক্লাসে দেরি হয়ে যাবে।
যাবাই তো, আমার সাথে একদিন বেড়াতে যাবা? দাঁড়াও,
কিরে হাম্পারা,
ও তুমি ওনারা দেখে ভয় পাইতেছো? আরে কালকে রাতেই তো আমি আর আমার ভাই তাকে এমন দৌড়ানি দিছি, তার সাহস থাকলে সে এদিকে কখনোই আসবে না। দেখবা একটু পরে মোড় ঘুরে অন্যদিকে চলে গেছে।
অন্যদিকে মোড় ঘুরে যাবে না, এদিকেই আসতেছে। আর তুমি যারে অন্য লোক বলতেছো উনি আমার বড় ভাই। আমি এখন যাই।
দাঁড়া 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 দাঁড়া, কি কয় তোর ওই পোলা?
কিছু না।
কিছু না মানে? আমি তো দেখলাম তোরা দাঁড়ায় দাঁড়ায় কথা কইতাছিস।
না ওই যে খুচরা আছে কিনা জিজ্ঞেস করতেছিলাম। আমার কাছে পাঁচশো টাকার নোট তো, সকালবেলা সিএনজি আর ভাঙতে দিতে চায় না।
ও সিএনজি লাগবো না? এই যা তো দেখ একটা সিএনজি বাস কিনা, যা নিয়ে আয়, যা যা।
চলো ভাই আমরাও আগাই, সামনে থেকে সিএনজি নেই। চলো চলো সামনে যাই।
চল।
হ্যাঁ।
ছাড়ো না, আরে কেউ দেখে ফেলবে, ছাড়ো
এদিকে আসো, এদিকে আসো।
ছাড়ো না, ভাইয়ের লোকজন দেখলে ঝামেলা হবে।
এই তোমার ভাইরে আমি ভয় পাই নাকি?
আমি পাই, আমার ভাইকে আমি বাঘের মতো ভয় পাই।
সেই জন্য তোমারে আর বেশি দিন ওই বাঘের খাঁচায় রাখবো না।
বেশি বাহাদুরি করো না, পরে কিন্তু ঝামেলায় পড়বা।
তোমার ভাই আমার কিচ্ছু করতে পারবে না। চলো না আজকে আমরা ঘুরে আসি, শালবনে যাই, ওইখানে অনেক গাছ, প্রেম করে মজা পাওয়া যাবে।
আমি যাইতে পারবো না,
কেন পারবা না?
কারণ এসব প্রেমটা আমাকে দিয়ে হবে না।
প্রেম তো আমাদের হয়ে গেছে। সেদিন যখন ভয় পেয়ে তুমি আমার হাতটা চেপে ধরছিলে, তখনই প্রেমটা তো হয়ে গেছে।
তাহলে ওখানেই শেষ, এরপরে আর কিছু হবে না।
হবে, অবশ্যই হবে। এখন থেকে তুমি প্রতিদিন কলেজ থেকে আগে আগে বের হবা, আমরা একসাথে সময় কাটাবো, গল্প করব।
ক্লাস শেষ না হওয়ার আগে আমি বের হইতে পারবো না।
তুমি আমার জন্য এতটুকু করতে পারবে না?
না,
না মানে কি? তুমি তো আমাকে ভালোবাসো।
জানি না, আমার এখন যাইতে হবে, দেরি হলে কলেজে ভাইয়া চলে আসবে।
তুমি এখন যাবা না।
এখন যদি যাইতে না দাও কালকে আসবো না।
আমি আমি কিছু করি নাই, শুধু দেখছিলাম।
হুম, কিন্তু না বলে কারো জিনিসে হাত দেওয়াটা যে অন্যায় সেটা তুমি জানো?
হুম, আমার মা আমাকে শিখিয়েছে, কিন্তু আজকে ভুল করে ধরে ফেলেছি। আমাকে মাফ করে দিন আপা।
তোমার আর কোনো ভাই বোন আছে?
না, আমি আর আমার মা একসাথে থাকতাম।
তোমার মা কি সত্যি মারা গিয়েছেন? কি হয়েছিল তার?
অনেকদিন ধরে অসুস্থ ছিল, পেট ব্যথা করত, তারপরে শেষে কিছুদিন হাসপাতালে ছিল।
হাসপাতালে কে নিয়ে গেল?
আমরা যে বাসায় থাকতাম তার পাশের বাড়ির একটা আন্টি আর তার ভাই।
তোমার বাবা নিয়ে যায়নি কেন?
বাবা তো মায়ের অসুস্থের কথা জানতো না,
জানতো না কেন?
বাবাকে জানাতে পারিনি। বাবা তো অনেকদিন পর পর আসতো, আর বাবার ঠিকানাও আমি জানতাম না, তাই।
ও, তারপর ঠিকানা পেলে কার কাছে?
মার যখন অবস্থা অনেক খারাপ তখন মা একটা কাগজে ঠিকানা লিখে বলল তোমার বাবাকে খবরটা দিই।
তখন এসেছিলে?
না, আমি এখানে আসার আগেই মা মারা গেছে। তারপরে ডাক্তার আঙ্কেল বলল হসপিটালের বিল পরিশোধ না করলে মার লাশ নিতে দিবে না। তারপরে এখানে এসেছি।
আচ্ছা, এমনও তো হতে পারে যে তুমি ভুল ঠিকানায় এসেছো। আমার বাবা তো সহজ সরল মানুষ, তোমার কথা শুনে মায়ায় পড়ে হয়তো তোমার সাথে হাসপাতালে গিয়েছে।
না, আমি তো আমার বাবাকে চিনি, আমি ভুল ঠিকানায় আসিনি, ঠিক বাসায় এসেছি। আপা, আপনি কি এখন আমাকে বাসা থেকে বের করে দিবেন?
যদি দেই তাহলে তুমি কোথায় যাবে?
আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, রাস্তায় গিয়ে থাকবো।
তোমার কোনো আত্মীয় স্বজন নেই, মামা বা খালা?
এই মা।
কাছের। খিদে পেয়েছে?
তুমি কি পাগল হচ্ছ? হ্যাঁ,
তুমি তো আমার পাগল বানায় রাখছো শম্পা।
এসব ফালতু কথা বলবা না। এত রাতে আমার বাসার ছাদে চলে আসছো কেন?
আমার মনটা না খুব খারাপ, তোমারে দেখলে আমার মনটা ভালো হয়ে যায়।
এখন মন ভালো হয়ে গেছে, তাড়াতাড়ি যাও।
তুমি তো শুনলাই না আমার মনটা কেন খারাপ।
এত কিছু শোনার টাইম নাই, ভাইয়া যে কোনো সময় চলে আসতে পারে।
তোমাদের বাসায় ঘর নাই, বারান্দা নাই?
ঘর থাকবে না কেন?
তাহলে তুমি ছাদে আসলে তোমার ভাইরেও তার পিছে পিছে আসতে হবে কেন?
ধ্যাত, আর কথা বাড়ার না তো। সিঁড়িতে কার জানি পায়ের শব্দ পাওয়া যাইতেছে, নিশ্চিত ভাই আসছে, তুমি তাড়াতাড়ি যাও।
যাব, তার আগে একটা প্রশ্নের উত্তর দাও।
কি?
তুমি কি আমাকে ভালোবাসো?
এই একই প্রশ্ন, আর কোনো কথা নাই?
আছে তো, বললে তো সারা রাতেও শেষ হবে না। তার আগে বলো তুমি আমাকে ভালোবাসো কিনা।
কি ব্যাপার, তুই এত রাইতে ছাদে কি করস?
এমনি কিছু না,
এমনি কিছু না মানে?
ওইদিকে কিছু না, অনেক ইঁদুর হয়েছে আজকাল ছাদে।
তো তুই এত রাইতে এই ছাদে আইসস ইন্দুর মারার লেগা?
না না, আমি এই যে বাতাস খাইতে আসছি।
ও, আমি তোমার রুমে এসি লাগাই দিছি ঠান্ডা বাতাস খাইবার লেগা, আর তুমি ওইটা রাইখা ছাদে আইসো বাতাস খাইবার লেগা। যাও বেশি যাও, বাতাস খাইবার আইসো।
আলাদা একটা সংসার করতেছো, লুকাইতে পারছো? পাপ কোনোদিন ঢাকা থাকে না।
চুপ করো। কোন কথার মধ্যে কোন কথা কইতে এটি তো এখন পর্যন্ত সে বলে। ওই যে আসছেন আমার আরেক প্রখ্যাত বেয়াদব ছেলে, আমার সংসারটা একেবারে ধ্বংস করে দিতেছে। ওনার ওনার মোটর সাইকেল লাগবে, মোটর সাইকেল। হ্যাঁ, পাছানে সাম বাঘা করতাম না।
বাবা, বাবা, বাসায় পুলিশ আসছে।
হ্যাঁ, পুলিশ?
এটা আমার কি সংসার পেল? দুই দিন পর পর বাসায় পুলিশ আসে। সি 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 সি, পাড়ার মানুষের কাছে মুখ দেখাবো কেমনে? হায় হায়।
পুলিশের আসছে, টগর কোনো ঝামেলা করে নাই তো আবার?
বাবা, পুলিশ তোমার খোঁজে আসছে,
আমার
ড্রয়িং রুমে বসছে, তুমি আসো।
জি বলেন।
রহিম সাহেব, আপনাকে আমার সাথে থানায় যেতে হবে।
কিন্তু কারণটা কি? অভিযোগটা তো বলবেন।
রহিম সাহেব, আপনার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে, আমরা এসেছি আপনাকে অ্যারেস্ট করতে।
কি আজে বাজে কথা বলছেন? আমার বাবা কেন কাউকে খুন করতে যাবে?
দুদিন আগে জোবেদা নামে একজন মহিলা খুন হয়েছেন। রহিম সাহেব, জোবেদাকে তো আপনি চেনেন।
জবেদাকে বাবা?
হ্যাঁ চিনি, কিন্তু ও খুন হবে কেন? ও তো অসুস্থ ছিল।
সেটা তো আপনি বলছেন, কিন্তু মহিলার ভাই কিন্তু অন্য কথা বলছে। উনি আপনার নামে খুনের মামলা করেছেন।
অসম্ভব,
যে কেউ একটা অভিযোগ করলেই সেটা মামলা হয়ে যাবে?
এই অভিযোগের কোনো ভিত্তি নাই।
মোটেই ভিত্তিহীন না, যথেষ্ট প্রমাণ সাপেক্ষে উনি মামলা করেছেন।
না না, কিভাবে?
সেটা আপনার বাবা ভালো বলতে পারবেন। মামলা কোর্টে উঠলে আপনারাও জানতে পারবেন।
বাবা,
না না, আমি কোনো খুন টুন করি নাই।
যা বলার কোর্টে গিয়ে বলবেন। এখন আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে।
আমাকে পাঁচ মিনিট একটু সময় দেন।
ঠিক আছে।
বাবা, এরা এসব কি বলতেছে?
আমিও তো ঠিক বুঝতে পারতেছি না, আমার মাথা কাজ করতেছে না।
বাবা, মাথা কাজ করার দরকার নেই। তুমি শুধু বলো এই জোবেদা মহিলাটা কে, তার সাথে তোমার কি সম্পর্ক, তার মৃত্যুর সাথে তোমার নাম আসতেছে কেন?
আমি জানি না, আমি জানি না।
বাবা, এখন তো জানি না বলার সময় না।
এই মহিলা মনে হয় সাজিদের মা, তোর বাপের বউ।
শোনো, আমি খুন করি নাই। কোর্টে মামলা উঠলে আমাদের প্রমাণ করতে হবে যে আমি খুন করিনি।
কিন্তু তুমি যদি খুন না করে থাকো তাহলে প্রমাণ করতে হবে কেন?
আরে মা, তুই কি মামলা মোকদ্দমা বুঝস? উকিল বোকার সাজিতে বহু নিরাপরাধ মানুষও খুনি হয়ে যায়, যেমন আমি হয়েছি, খুন না করেও খুনের আসামি।
তার মানে তুমি বলতেছো যে এই সব কিছু মিথ্যা?
আরে যদি মিথ্যাই হয় তাহলে এদেরকে সেটা তুমি বলো।
বেগম মহিলার কথা শোনে, আরে মামলা দেখিস, মামলা কোর্টে এটা প্রমাণ করা ছাড়া কোনো পথ নেই। আরে তুই তুই একটা ভালো দেখে উকিল দাও, এ মামলা যে করে হোক আমরা জিততে হবে, নাহলে আমার চাকরিটাই থাকবে না।
কি চাকরি থাকবে না মানে?
না থাকলে কি বলো কি? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই ঘুষের চাকরি আমি আর করতে চাই না। আল্লাহ যা করে ভালো লেগে করে। আমি ঘুষ খাবো আর তোমরা আরামাইশ করবে না। শেষ। আমি আমি যাই রে মা।
সংসারের দায়িত্ব আমি তোরে দিয়ে গেলাম, তুই সবের দেখে শুনে রাখ। যাই করো এখন, মন বইরা ঝগড়া করো, দেখবো কার লগে এত ঝগড়া করো।
তাই যদি তোর বাপটা থানায় নিয়ে কি মারবে নাকি? হ্যাঁ?